ওয়া শাহরুল মুওয়াসাতে, এটা হলো সাম্যের মাস, সমতার মাস। এই সমতাটা কেমনে হলো? একজন গরিব মানুষ, তার ঘরে কোনো খাবার নাই, তার ফ্রিজে নাই, ফ্রিজের মধ্যে খাবার আসবে কোত্থেকে? তার পকেটে টাকা নাই, তার যে চাউলের যে ড্রাম, এই চাউলের ড্রামের মধ্যে কোনো চাউল নাই, খানা নাই, সেই গরিব মানুষটাও 13 ঘন্টা উপবাস থাকতে হবে। আর একজন ধনী মানুষ, তার পকেটে টাকার অভাব নাই, তার ফ্রিজ ভর্তি খাবার, কিচেন রুমে খাবারের কোনো অভাব নাই, ওই ধনী মানুষটাও 13 ঘন্টা উপবাস থাকতে হবে। ওয়া শাহরুল মুওয়াসাতে, এটা হলো সাম্যের মাস, সমতার মাস। একজন গরিব মানুষ, যার কোনো খাবারের টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, সেও 13 ঘন্টা উপবাস থাকতে হবে। আর একজন ধনী মানুষ, যার টাকার অভাব নাই, সেও 13 ঘন্টা উপবাস থাকতে হবে। ওয়াহুয়া শাহরুল মুওয়াসাতে, এটা হলো সাম্যের মাস, সমতার মাস, সমান, সব সমান হয়ে গেছে। ধনী মানুষ, গরিব মানুষ সমান তালে 13 ঘন্টা উপবাস থাকতে হবে। ওয়া শাহরুল মুওয়াসাতে।